হয় আর বুড়ি একটা বাড়িতে খালি বসে বসে খালি ভাতগুলো গিলবে। আজ হাজিরে দিয়ে বেড়াবে। আজ বুড়ি দেখো, বুড়ির একদিন কি মরে একদিন। বাবা আমি সবলাই করিম, সকালে করলাম ধানের আখান নিবে না, ওরেও না গেল আর ধান টপির লাগে হোটাও না করবে, সবলাই মরে জ্বালা, মুই একলাই খাং। আজ বুড়ির একদিন কি মরে একদিন আজ অসকেন ধরো ভালো বুড়ির জায়গা ভাত সেটা রান্ধির কইলেও বলে মুই পাইমনে কামড় বেশি হয় ঢংকনা আছে বুড়ির খুব।
তোর বউ কেমন মোর বউ আছে একটা এমন যে মুখ, একটা মুখে পাড়া দেওয়া না যায়, পাড়া কচু খাওয়া মুখ, একটা কাল নাগিনি বউ। তোরে বউ ভালো ভাই, তোরে বউ তোর বউ বউ
খুব ভাল বা, মোক একটা কাজে করি না দে বা, নানাকে কাজ করি না, তোমার থাকিও তো
মোর বউ কথা কয় না, ওই এখানে আঁকি না কয়, আঁকি না টাকা না পাং তাঙও দেন সবলাই যেখানে পাং ওখানে আনি দেন, তাঙও মুখ দেখলি না পায়।
সব কয়
আর যাউছু যাউছু আর আসু দত বাড়ি দেখি কিনে আর মুখে না আনন্দ নেই তো, এলে ভালোবাসা করি, এসে ভালোবাসা করি।
বাবা বসি একরে কি গল্প খান জোতাইছে কলম বলে ধানের আখান না লাগবে, মই জোগা দিয়ে পাং না, যা ওঠে এক না হোটেও না হাজিরে না যান বাড়ি তো করিবেন, মুই তো হাজিরে যাই পাং। হ্যাঁ তোমার বাড়িতে হচ্ছে ভাত না আনদিবেন, মানুষেরও বাড়িতে হাজিরে না আমরাবেন, বাড়ি থেকে গাবুর দেখা না তুমি কোন বুড়ি হয়েছেন তোমরা, এলা কাম টাম করে চলি পান।
বুড়ি নাই হল মাসি আর ওটা বিষ, ওটা বিষ কমর বিষ।
হ্যাঁ বৃষ্টি মুই পারং না বুঝছেন, আর বসে বসে খালি তৈরি হয়ে ভাত চেটে গিলিবেন, আর মুই সারাদিন এলে সাপ্লাই করিম, যা ওর ধান ডাঙান যায় মানুষের হাজিরা তো যাবি না।
মোরে বাপ সেটা কেমন বউ মোর বাপ, মুই না পাং এমনি হাসি দিয়ে কমর টমর দেই যা
আর দেখো কালে কমরের বিষ মার আজ ধানের আটি এলেও ডাঙাইবেন বাবা, মুই এখন বসে বসে খাই, মোর ভাত মুই খাই বসে বসে গিয়া সব ধানে ডাঙা লাগবে না, পাইমনে পাইমনে কথা কথা হবে।
মুই না পাই মুই ডাঙে না, মুই পাই না মুই মুই করার জন্য কমরে মুই কমরে বেশি নড়ি পাং না, মুই না পাই ধান ডাঙে না,
হ্যাঁ মুই হলে মানে কথা কমরে বেশি গেল না করে খাই মানুষের গেল না করে খুব ভালো লাগছে।
গেল না করতুম মুই কোনদিন গেল না করতুম।
হ্যাঁ মুই তোমার কথা কোনদিন বুড়ি মাইসির কথা কসম বলে আমার বুড়িটা কামড়ের বিষ।
হ্যাঁ
হ্যাঁ আর তোমরা মোর নামে এখন মাইসির কথা বর্ণনা করে দিচ্ছেন, ডেলি ডেলি করে খায় না, তোমার মানুষের কথা বর্ণনা করবেন।
বাপরে বাপ, মোক ধান ডাঙে কয় বাপ, মুই মুই গেল নাই তো আমার ভালো কোয়া মোর পাই না ধান ডাঙে।
ধান ডাঙাবেন, মুই একটা ধান ডাঙাম না, মুই আজ হাজিরে যাই, ধান ডাঙায় ভাত আন দিবেন।
কত হাতে মুই ছাওয়ালাম মানছি করলু, মুই মানছি করলুম, মুই ছাওয়ালাম বড় করলুম, ফুটে খোয়ালাম, মুখে খোয়ালাম, খোয়া আলাম আসি এলাম, তুই এলাম মোর বেটা বিয়ে করলু দেখি আর তুই সবলাই মোক গতে দি, সবলাই মোক করা খাবি, ওটা কোনো কথা
বুড়ি ঢঙের বুড়ি হয়েছে না, ঢঙের বুড়ি। আপনি ভালোবাসা করে বিয়ে করিয়াছ, ভালোবাসা করিয়ে ওরকম ধরনের কথা কেন ওটা না করে না?
ভালোবাসা করে নাই কি যেটা হওয়া সেটা কোয়া।
হ্যাঁ ভালোবাসা করে বিয়ে করিয়াছ মুই
হুম মুই তো দেখি আনছুম তে, মুই তো দেখি আনো নাই,
খুঁজতে পারার জাত করে কেন না, খুঁজতে পারার জাত হয়ে গেছে, ভালোবাসা করে বিয়ে করে সবলাই আমার টানে মুই, ওটা কোনো কথা হল নাকি?
তাহলে না টানবেন তো কিতে,
ধান ডাঙাবেন ভাত আন দেবেন, মুই কিন্তু আজ হাজিরা যাই মাঝে।
মুই পারি না ধান ডাঙে,
হ্যাঁ না ডাঙাবেন ভাত খাওয়া বন্ধ আজি, টোকরা টুকরি নিয়ে কুত্তে বেরিয়ে যাও, মোর বাড়ি থাকবেন না, মোর বাড়ি মোর ঘর, তোমরা এলা হয়েছেন পর।
মুই পারি না পারি না বাপ রে বাবা,
ডাঙাবেন ভাত খাবেন, ধান না ডাঙাবেন ভাত খাবেন না, ডাঙায় খাবে তোমরা, ডাঙায় তো বাপ ডাঙাইবে।
মুই ডাঙাই না ধান, মোক কি করবেন? মুই ডাঙাই নি ডাঙে পাং, দেখো কথা কথা আছে বাপরে বাপ, মুই তো ধানও না ডাঙাং, মুই তো ভাতও না খাং, মুই এক ধরতে চলি যাং, তুই একলা কর একলা খা।
চা কোনা লাগবে বুড়ি, চা খাওয়া ডবল বসে চা খাই বুড়ি গেছে। শালা মরিবতী শালুড়ি এক গাছে করে চা বানাইবে আর খাইবে আর মানুষের ওপর গেলানা করে বেড়াইবে। শালা সঙ্গরি বেড়া বুড়ি করে গান না। তোমার বাজে ভাত খান যাও, বাড়ি থেকে বিদেশ বেরিয়ে যাও। শালা চুন মানে বেটি করে গান এখন ইয়ে লাই পাইয়া গেছে শালুড়ি তো ইয়ে না ইয়ে খালি আমার চা বানাই খাইবে। আর দেখো কেন এত শালা রাখা ইয়ে হয়ে গেছে। আর ভাত আন দেখ, ওটা কাপড়গুলো ধুইয়া দেখ, ওটা গোবর ফেলাও আইনে ঘর সামনে। মোর কাজগুলো চোখ দিয়ে দেখে না মোর কাজ কাজগুলিয়া। ডাল এটা কাই খাই কালা কুকুরে ডাল দিয়ে, এটা ঠাকুরের ডাল দিয়ে আমার কালা কুকুর হয়েছে। মনে আনলে তো চকচকা হয়, মনটাও শালা কালা, ওই ডালগুলো হয়েছে কালা। শালা বুড়ি তা ডাল বাড়াতে সব ফেলে দিবে রস দিলে রস ঢালে দিয়ে দিবে যে ডাল খোয়া যাচ্ছে বুড়ি গেছে ডাল যা ডাল বুড়ি। যতই এখন করে দে ততই নাম নাই। আর ওখানে ভাত ধানও ডাঙামি, ভাতও খাম না। চার ডাবু ফেলে দিছ, ডালেও ফেলে দিছ। কি ঘন্টা খায় তাকে এসে দেখি না যে বুড়ি গেছে মুই।